তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে good night mosquito liquid machine. তো গোদা বাংলায় বলছি, তো এটা হচ্ছে মশা মারার মানে মেশিন। তো এটা আগে চলতো, এখন খারাপ হয়ে গেছে, এখন আর চলে না, লাইটটা বন্ধ হয়ে গেছে, পাওয়ার অফ হয়ে গেছে। তো এটাকে সারার মানে একদম সবথেকে সহজ পদ্ধতি তোমরাকে জানাবো। তোমরা খারাপ হয়ে গেলে ফেলে দিও কি রাখো সেটা তো জানি না। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর সঙ্গে থাকবে। BMJ Electronics and Electric YouTube চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবে, তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো নানা রকমের ইলেকট্রনিক্স ইলেকট্রিক তোমরা দেখতে পাবে। তো তোমরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি একটুকুই উপকার হয় তো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো এটাই বলার ছিল। চলো দেখতে পেয়েছো, সুইচ অন অফ করলেও অন অফ করলেও লাইট জ্বলছে না। তো সব থেকে সহজ পদ্ধতি তোমাদেরকে শিখাচ্ছি। তো চলো এটা ঝেঁকে নিলে তো দেখতে পাচ্ছি এখানে টেস্টার আছে, স্ক্রু ড্রাইভার আছে, সব আছে। তো এটাকে এখন খুলব। এখানে মাল্টিমিটার আছে। তো ফোনটা রাখার জায়গা পাচ্ছি না, তো দেখতে থাকো এরকম করে ভিডিওটা বানাচ্ছি, একদম সহজ পদ্ধতি। তো এটা হচ্ছে মেশিনটা। তো আমি আগেই খুলে নিয়েছি নাটগুলো, তো এখন এইটা খুলব তোমাদেরকে দেখাবার জন্য। আগে নাটগুলো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই মেশিনটার ভিতরে বিশেষ কিছু থাকে না, দেখতে পাচ্ছ একটা সার্কিট বোর্ড আছে, অন্য কিছু নেই। তো তোমাদের ঘরে তো আর মাল্টিমিটার থাকবে না, সবার ঘরেই তো থাকবে না মাল্টিমিটার। তো সবাই সেই জন্য বুঝতেও পারবে না কী হয়েছে কী নেই, বুঝলে। তো চেক করলে বোঝা যাবে যে কোনটা খারাপ হয়েছে। এখানে একটা ছোট্ট মোটো ফিউজ থাকে, ছোট্ট পাড়া দেখতে পাচ্ছি একদম।
একটা এলইডি থাকে আর গুচ্ছে ডায়োড ফায়োড থাকে। তো ওগুলো চেক করলে বোঝা যাবে অবশ্যই কোনটা খারাপ হয়েছে। তো সবার ঘরে তো আর থাকে নাই, সেই জন্যে একদম সহজ পদ্ধতি, একদম সহজ পদ্ধতি। তো দেখ, আগে খুলে নিচ্ছি সবগুলো, দেখতে থাকো। এটা ঝাঁকাইন যাবে এই কালো পাটটা। তো একটা হাতে ফোন ধরে আছি, একটা হাতে ভিডিও করছি, তো অসুবিধা হচ্ছে। তো এই কালো পাটটা খুলে যাও, এই যে কালো পাটটা খুলে গেল। এরপর কি থাকছে, এই কয়েলটা থাকছে। এই কয়েলটা হিট হয় আর এইটা গরম হয় আর এই লিকুইডটা বাইরে দিকে বাইরে আসে, সেই জন্য মশা মরে, ঘোর হয়ে যায় আর কি, মরে না, ঘোর হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা আছে, এটা কয়েলটা। তো একটা তার কয়েলের ভিতরে ঢুকে গেছে, এই যে তারটা সোজা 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 এসে কয়েলে ঢুকে গেছে। আর একটা গেছে সার্কিট বোর্ডটাকে, এই যে সাদা একটা তার সার্কিট বোর্ডে গেছে। আর একটা সাদা সার্কিট বোর্ড হয়ে আসিছে এই কয়েলে, এন লেখা আছে। এন মতলব এখানে বোঝাচ্ছে নর্মাল মুড। ওই যে মুডটা ছিল না, ওইটা নর্মাল মুড, নর্মাল মুডে দেখাচ্ছে। তো যাই হোক, নর্মাল মুড। আর একটা ইয়েলো কালার আছে তার, ওইটা হচ্ছে এখানে কি লেখা আছে, এখানে আছে তোমার অ্যাপ লেখা আছে, অ্যাপ ফার্স্ট। হলুদ হলুদ কালার যে তারটা আছে ওইটা এসে ঢুকেছে ফার্স্ট মুডে। তো এইবারে দেখো যদি বুঝতে পারছো, ফার্স্ট মুডে ওটা ঢুকেছে। তো এখন এটাকে টোটালি সার্কিট বোর্ডটাকে তোমরা বাদ দিয়ে দেবে, সার্কিট বোর্ডটাকে বাদ দিয়ে দিবে। এই যে ইয়েলোটা ফার্স্ট মুডটা, নর্মাল মুডটা বাদ দিয়ে দেবে তোমরা, দিয়ে এই যে সাদাটা, সাদা তারটা আর ইয়েলো মানে হলুদ তারটা একসঙ্গে কানেকশান করে দিবে, বাস এতেই কাজ হয়ে যাবে। ফার্স্ট মুড অটোমেটিক চলতে থাকবে, নর্মাল মুডটা কাজ করবে না। একদম সহজ পদ্ধতি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে লাইটটা কিন্তু ধরবে না। যদি লাইটটা ধরাতে চাও তাহলে এই সার্কিট চেঞ্জ করতে হবে। তো সার্কিট তোমরা কোথায় পাবে, কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে, সার্কিট তো পাবে না, আর চেক করারও থাকবে না মেশিন।
মাল্টিমিটার থাকবে না। তো এই দুটো তার, হলুদটা আর যেটা এই সাদাটা বাইরে এসছে এইখান থেকে পাওয়ারটা, এই যে একটা তো ডাইরেক্ট আছে, এইটা আর এইটার সঙ্গে ডাইরেক্ট, কয়েলটার সঙ্গে ডাইরেক্ট আছে, একটা এসে বোর্ডে ঢুকিয়েছে, সার্কিট বোর্ডে। তো সার্কিট বোর্ডের এই সাদা তারটা আর এই ইয়েলো তারটা একসঙ্গে কানেক্ট করে দিবে, বাস এতেই কাজ হয়ে যাবে। দেখতে পাচ্ছ। তো আমি একটা হাতে ফোন ধরে আছি, একটা হাতে ভিডিও করছি, ওই জন্য অসুবিধা হচ্ছে। তো একসঙ্গে ডুয়েল ভিডিও করছি, আমার ফেসটাও এসছে আর এটাও এসছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এমনিতে তো একটা হাতে মুড়া যাচ্ছে না, তোমরা তার দুটো একসঙ্গে ছাড়াইও নিতে পারো, ছাড়াই আর একসঙ্গে কানেক্ট করে দিতে পারো, তাতেই কাজ হয়ে যাবে। আর ঘুরে ফিটিং করে দিবে, বাস এতেই কাজ হয়ে যাবে। এলইডি লাইটটা জ্বলবে না, কিন্তু কাজ হবে। দেখো, দেখতে থাকো। আমি এই যে তারটা ছুলে নিয়েছি, হাতেই খটরাই খটরাই ছুলে নিয়েছি, বড় করে নিয়েছি সাদাটা, হোয়াইটটা, ইয়েলোটা একটু বড় করে নিয়েছি আর একসঙ্গে কানেক্ট করে দেবো, বাস। একসঙ্গে কানেক্ট করার পর ফিটিং করে দিবে। ফিটিং করার পরে বোর্ডে লাগাই দেখবে গরম হচ্ছে। তো ভিডিওটা একটা হাতেই করছি, ওই জন্য অসুবিধা হচ্ছে। তোমাদেরকে কি করে দেখাই সেটা চেষ্টা করছি আমি। সাদা তারটা ছুলে নিয়েছি, হলুদটাও ছুলে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকটা করে। বোর্ডের সঙ্গে কানেক্টটাই আছে, আমি এমনিতেই কানেক্ট করে দিচ্ছি মোচড়ায়। এই যে আমার কানেক্ট হয়ে গেছে তার, আর কোনো অসুবিধা নেই। এরপরে আমার কাজ হয়ে যাবে। মোচড়ায় নিচ্ছি, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিও করার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড, তো এখন লাগাই নি, অনেক রাত হয়ে গেছে। আজকেই দেখছি আমার মেশিনটা চলছে না, খুব মচ্ছড়, খুলে নিয়ে দেখছি। তো বলি তোমাদেরকে এটা ভিডিওটা শেয়ার করা যাক। দেখতে পাচ্ছ কেমন কানেকশান করে দিয়েছি, বুঝতে পারছো না? দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে, এইবারে বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ একসঙ্গে কানেক্ট করে দিয়েছি, বুঝাচ্ছে না। এবার বুঝতে পারছো একসঙ্গে কানেক্ট হয়েছে হলুদটা সাদাটা। খুব সহজ পদ্ধতি, এইভাবে তোমরা কানেক্ট করে নিবে আর যেমন ছিল সেরকম লাগাই দিবে। তো চলো তোমরাদেরকে লাগার পরে দেখাচ্ছি। ভিডিওটা পজ করা যাচ্ছে না, পজ করলে কাটাই যাবে। তো চলো তোমাদেরকে ফিটিং করছি আর জানাচ্ছি। আমি এর আগে অনেক সেট করেছি, সেই জন্য বলছি। চলো যেমন ছিল সেট করি। তো একটা ভিডিও অফ হয়ে গেল, কারণ একটাই দেখাচ্ছি, এই যে সেট করছি এটা, কারণ মোবাইলটা নিচে রেখেছি তো ওই জন্য অসুবিধা হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, লাইক করে দিও। তো একসঙ্গে কানেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ, দেখো একসঙ্গে কানেক্ট হয়ে গেছে। হলুদ তারটা সাদা তারটা একসঙ্গে কানেক্ট হয়ে গেছে, সেট করে দিয়েছি। এরপর ঢাকনটা লাগাই দেবো, ঢাকনটা লাগাই দিলে কাজ কমপ্লিট। ঢাকনটা লাগাই দিয়েছি।
ঢাকনটা এবারে লাগাই নেব। অসুবিধা হচ্ছে কারণ একটা হাতে ভিডিও করছি, একটা হাতে লাগাচ্ছি, ওই জন্য অসুবিধা হচ্ছে। ক্যামেরা ধরার মতন কেউ নাই, সেই জন্য। তো চলো, ঢাকনটা লাগাক। ভালোভাবে সেট হয়ে গেছে। এরপরে নাটগুলো লাগানো বাকি আছে, নাটগুলো লাগাই দিচ্ছি, দুটো নাট। নাট লাগিয়েছে একটা, দুটো। এরপরে লিকুইডটা লাগাই দিয়েছে, খুব সুন্দর সেট হয়ে গেছে। চলো এবারে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ, প্লাগ লাইটটা ধরবে নাই, কিন্তু কাজ হবে। লাইটটা ধরে নেই, কিন্তু কাজ হচ্ছে, গরম হচ্ছে, আমি বুঝতে পারছি। এখানে ঝাঁকিয়ে নিয়ে তোমাদেরকে সেন্টটা দিয়ে দেখেন, এই যে গরম হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবে, শুভরাত্রি।